বিয়ের দিনে হারা দুপুরবেলা খাবা বসছি, কারণ খাওয়া দাওয়া করে টরে হারা রেডি হমো। রেডি হওয়ার পর হারা বরযাত্রী হিসেবে হারা বউয়ের বাড়ি যামো, বউ আনবে। তো এখন বেশি কিছু বিশেষ আয়োজন করে নাই দুপুরবেলা, তো যেহেতু হারা বউয়ের বাড়ি যা অনেক কিছুই খামো, তো এই জন্য শুধু গোস্ত আর আলু দিয়ে সুন্দর একটা তরকারি বানিয়েছিল, সেটা হারা খাওয়া দাওয়া করে টরে দিয়ে সবাই বরযাত্রী হিসেবে রেডি হয়েছে, যে যেমন পাচ্ছে আর কি রেডি হয়ে চলে গেছে। একটা বিশেষ কথা কি, এই রাস্তাটা থাকি আর কি মেইন রোড থাকি মোর বোনের বাড়িটা খুবই কাছে আছে, 2 মিনিট হাঁটলে পাওয়া যায়। এই জন্যে আমার মেইন রোড নাই যেন বাস বা মাইক্রো কিছু ঢুকবে এরকম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ মুইও অনেক ভালো আছি, কারণ বিয়ে বাড়ি দেশের বিয়ে বাড়ির আনন্দ করা সবার এরকম একটা অনেক ভালো লাগে। তো গতকাল আসলে আর কি হলুদ সন্ধ্যা, আর আজকে হচ্ছে বিয়ে, বরযাত্রী হারা যামো। তো একটা বাস আর একটা মাইক্রো করছে, যেহেতু খুবই কাছাকাছি। তারপর একটা বাজারে এসে বসে আছি আর কি যাওয়ার অপেক্ষায়, কিন্তু এর মাঝে বাসও দুটি দুটি এক বাস ভর্তি হয়ে গেছে, ওমাকে একবার নামাই দিয়ে এসেলি। একটা দুঃখের বিষয় কি, বাসও চড়ি টড়ি হারা মাত্র 3 মিনিটের মধ্যে আর কি বউয়ের বাড়িতে পৌঁছে গেছি, এত কাছাকাছি। এইটা আর কি স্টাইল করে নিছে, হারা যদি হাঁটে যাবার পান হয় তাহলে ওই মেন রোড থেকে মোর বোনের বাড়ির কাছে আর মেন রোড থেকে বউয়ের বাড়িও কাছে, ওই হাঁটি যাওয়াটা একটু আগে যাওয়াটা বরের বাড়িও পাওয়া যাবে, একটু পরে যাওয়াটা বউয়ের বাড়িও পাওয়া যাবে, যেহেতু খুবই কাছাকাছি বৌমার বাড়ি। আর এটা তো মোর ভাগিনা, তোরা জানেন, মোর বড় তো বোন একটাই, তারই বেটার বিয়েও হসে। আর হারা বোন হিসেবে তিনজনে, যেহেতু হারা দুই বোন ওরা এক বোন, এই জন্য আর কি। তারপরে চলে আসিনো এই এটা না বউয়ের বাড়ি। যেহেতু এটা একটা নদী এলাকা, এটা দিনাজপুর চকনাপুরের মধ্যে পড়ে, আর চারপাশে খালি লিচুর বাগান আর লিচুর বাগান, কারণ পাশ দিয়ে নদী আছে। বাড়িতে ঢোকার আগে মুই কসকে চারপাশে ঝাড় জঙ্গল এরকম, কারণ আমার বাড়ির ওই দিকে কিন্তু এরকম পরিবেশটা না, খুব খোলামেলা। এই পাশে আসি দেখো সব কিছু আর কি গাছপালায় ভর্তি। যাই হোক, তাহারা আসি পড়ল। আর আমার আগে যারা আসছে তারা কিন্তু আমার নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ, আর অর্ধেক নাস্তা শেষ করে ফেলেছে। তারপরে একটা বাটি মোর সামনে দানি দিলে চানাচুর বিস্কুট কতগুলো খাবো খা, মুই আর কি শখ করে আনা চানাচুর কটা মুখে দিল। তারপরে আর বাইরে দেশে দেখছি খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এত মানুষ, এত মানুষ গেছি, হারা বরযাত্রী গেছি প্রায় 350-র মতন। আর ওমার যেলে মানুষ আছে সেলে মানুষ আছে আর কি। আর ওই টাইমটাতে আর কি কারেন্টটা চলে গেল, কি একটা দুঃখের বিষয়। তারপরে আর কি খাবা টাবা বসে পড়নু, এক পিঠ কিন্তু খাওয়া হয়ে গেল। তো যাই হোক, প্রথম পিঠে মুই বসবে পারো না, দ্বিতীয় পিঠে হারা বসে পড়নু আর কি। মুই যেহেতু একটা চিংড়ি বেহেন, তো মুই কছো কে কোঠে আছেন বেহের আসতে এসে মোক সুন্দর করে খানা পিনা দাও, মোর মতন একটা চিংড়ি বেহেন পাইছেন তোরা, তোরা মোর মতন বেহেন আর কোঠে পাবেন। তারা খাবা বসে পড়ছে আমার বাড়ি সবাই আর কি, মোর মা আপু দুলাভাই যা যাবতীয় আছে আর কি, আমার বাড়ির মানুষগুলো সবাই বসে বসে তো প্রায় খাওয়া স্টার্ট করে দিয়ে দিল। আর সামনে কিন্তু ওইটা মনে হচ্ছে ওইটা আর একটা ভাগ্নি হবি, নাতনি হবি আর কি। এই বয়সে নাতি নাতনির মেলা মুখ দেখি ফেলাইছু মুই আর কি, এরকম মোর ভাগিনারও বিয়ে টিয়ে দিয়ে ফেলানো বৌমা। যেটা কোনায় কিন্তু যাও সেটা কোনায় কিন্তু অনেক নাতিপুতি, যেহেতু আর ফ্যামিলির সব থেকে ছোটো হয়ে পড়ে গেছে, তাই সেই জন্য আমার আর কি মেলায় নাতিপুতি হয়ে গেছে। নিজের হয় না কিন্তু ভাইয়ের বোনের চাচাতো ভাই কাজিন টাজিন এলে সবার মিলে হয়েছে। তো যাই হোক, ওটা বড় কথা নয়। এখন খাওয়া দাওয়ার পরে এসে গেছে, এটা মনে হচ্ছে পানের হিড়িক, মনে হচ্ছে যুদ্ধ করে পান খাবার লাগছে। কারণ ওই উত্তরবঙ্গে তোরা একটা জিনিস লক্ষ্য করবেন যে যে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আজকে পান টান খাওয়ার হয়। তো যাই হোক, পান টান খাওয়াটা একটু না বৌমার মুখটা না দেখো, যদিও এই বিয়েটা কিন্তু এটা বিদায় হচ্ছে আগে, কিন্তু মোহর হয়েছে প্রায় 3 মাস আগে। বউয়ের সাথে খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি আর মামা খালু কে তুলবি আর ভাই বোন কে তুলবি সেলে ছবি তোলার আগে দেখো তো এরকম না বউয়ের হচ্ছে বান্ধবীরা ললিতা লালনা সবাই এসে ছবি তুলেছে। তো যাই হোক, এটা মোর দুলাভাই মানে হচ্ছে মোর ভাগিনার তরফ থেকে মোহরানা স্বরূপ এটা দিয়ে দিছে। তারপরে কিন্তু মালা টালা পরাপরি শুরু। এর মাঝে অনেক কিছু হয়ে গেছে, এত ছবি ক্যাপচার করা যাবে না আর ভিডিওর মধ্যে, এত সংকীর্ণ ভিডিওর মাঝে এত বড় আর কি ডিটেলসে দেওয়া যায় না। তো শর্টকাটভাবে যতটুকু নেওয়া যায় ততটুকু নেওয়া যায়। মালা পরার পর এখন ওর কাছে দুধ ভাত যা নিয়ম হয় আর কি। তারপর কিন্তু হারা আগে আগে চলে এসেছে, আসতে এসে দেখো যে মোর ভাগিনার বাসর ঘর সাজাইছে টুকটাক করে সিম্পলের মধ্যে গর্জিয়াস যা হয় আর কি। যেহেতু মোহর আগে হয়েছে 3 মাস আগে আর এখন চলেছে বিদে, তো যতটুকু আর কি সিম্পল করা যায় অতটুকু। সবাই কিন্তু চলে এসেছে। আর এখন আসতে এসে কিন্তু ঘর ধরছে মোর একটা ভাগিনা, মানে ওর নিজের একটা ভাগিনা হবে, সে ভাগিনা না 1000 টাকা ছাড়া ঘর ছাড়ি দিবে না, 700 টাকা দিছে দেখি আর নাই, 1 ঘন্টা ধরে ধরে আর কি বসে দিচ্ছিল। যাই হোক, শেষ মাস আর কি ঢুকেলি ঘরের মধ্যে। এটাই আর কি। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।